সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি আপডেট ভিডিও নিয়ে। আর আমি হচ্ছে নাসিম আহমেদ ভুলু। আর আজকে যে গাড়ি দেখাচ্ছি মাশাআল্লাহ টয়োটা ব্র্যান্ডের মধ্যে সবচাইতে ছোট্ট একটি গাড়ি এবং পাঁচ সিটের গাড়ি কিন্তু এটা। এটা হচ্ছে TOYOTA IST, আর এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। যারা ছোট কিউটনেস একটি গাড়ি চাচ্ছেন ফ্যামিলিদের জন্য অথবা স্কুল ড্রাইভার স্কুল ডিউটির জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি গাড়ি হচ্ছে TOYOTA IST. আর আসুন আমরা একটু গাড়ি দেখিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইটগুলো আছে, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল জাপানিজ যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারগুলো আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। এই পাশের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। এখানে টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসেই টয়োটার লোগো পাচ্ছেন। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। আর পুরো বডিটা একটু দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ইউনিক একটি কালার দেওয়া আছে, যেটা হচ্ছে অরিজিনাল গ্রে কালার আমরা বলি, সেই অরিজিনাল কালারের গাড়ি। আর গাড়ির ভিতরটা একটু দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। আর গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। এ হচ্ছে গাড়ির সিটগুলো খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমরা একটু গাড়ির পিছনটাও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ছোট একটি গাড়ি, খুবই চমৎকার। ইজিলি আপনারা পাঁচজন কিন্তু এই গাড়িতে বসতে পারেন এবং খুবই আরামদায়ক একটি গাড়ি। ছোট গাড়ি হিসেবে কিন্তু খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি TOYOTA IST, একেবারেই প্রথম মালিক চালিত গাড়ি, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। আর আমরা একটু গাড়ির পিছনটা দেখে দিচ্ছি, পিছনে কিন্তু একেবারেই অরিজিনাল লাইট, এখানে অরিজিনাল গ্লাস আছে, টয়োটার লোগো দেয়া, সাথে কিন্তু এখানে জাপানি স্পয়লার দেয়া আছে এবং প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি লাইটগুলো আছে, এখানে টয়োটার লোগো দেয়া আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেয়া আছে মাশাআল্লাহ। আর গাড়ির ভিতরে দেখেন অনেক স্পেস, সাথে স্পেয়ার টায়ার, স্পেয়ার চাকা দেওয়া আছে এখানে, ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে সিল করা আছে, প্রতিটা লাইটে টোটো টয়োটা লোগো দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা লাইটে কিন্তু টয়োটা লোগো দেওয়া আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। যারা ছোট একটি গাড়ি চাচ্ছেন, যে ছোট গাড়ি নিয়ে আমরা ব্যবহার করব, বাচ্চাদের স্কুল ডিউটি করব, তাদের জন্য বেস্ট কোয়ালিটি কিন্তু হচ্ছে TOYOTA IST. অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা একটু সামনে ডোটা দেখে দিচ্ছি, এ হচ্ছে গাড়ির সামনে, খুবই সুন্দর মাশাআল্লাহ। মাস্টার ডোর দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। তো আমরা একটু গাড়ির ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, আর দেখতে পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে তেরোশো সিসির গাড়ি। আর গাড়ি বনেটের ভিতরে দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে কালার, সে কালারগুলো আছে। ভিতরে যে চ্যাচিস মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে এগুলো। এবং প্রত্যেকটা লাইটে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট টয়োটার লোগো দেওয়া আছে, এ পাশে কিন্তু একেবারে টয়োটার লোগো দেওয়া আছে। খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। TOYOTA IST মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, ডকুমেন্টস ফুল আপডেট ছাব্বিশ সাল এবং সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এই গাড়ি দেখতে হলে অবশ্যই আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড় মদিনা কার কালেকশনে। যারা মদিনা কার কালেকশন লোকেশন চাচ্ছেন, লোকেশন হচ্ছে মোহাম্মদ বেরিবাদ চার রাস্তা মোড়ে এসে দশ গজ বাম দিকে, দশ গজ গাবতলীর দিকে আগালে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচাইতে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। আর এই গাড়ির দাম সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দাম দামের ব্যাপারে আলোচনা করতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।